বাংলা বর্ণমালায় স্বরধ্বনি 7টি, কিন্তু স্বরবর্ণ 11টি কেন? এ নিয়ে আজকে আমি আলোচনা করব। বন্ধুরা, স্বরধ্বনি এবং স্বরবর্ণ বোঝার আগে আমাদের জানতে হবে ধ্বনি ও বর্ণের মধ্যে সম্পর্ক কী। ধ্বনি কাকে বলে? ধ্বনি হচ্ছে আমাদের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত অর্থপূর্ণ আওয়াজ। এই ধ্বনিকে যখন লিখিত আকারে প্রকাশ করা হয় তখন সেটা হয়ে যায় বর্ণ, অর্থাৎ বর্ণ হচ্ছে ধ্বনির লিখিত রূপ। আমাদের বাংলা ব্যাকরণে ধ্বনিকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়েছে। কি কি? একটি হচ্ছে স্বরধ্বনি আর একটা হলো ব্যঞ্জনধ্বনি। তো ব্যঞ্জনধ্বনি সম্পর্কে আমরা এর পরে ভিডিওতে আলোচনা করব। আজকে স্বরধ্বনি সম্পর্কে আলোচনা করি। স্বরধ্বনি কাকে বলা হবে? আমাদের ফুসফুস নিঃসৃত শ্বাসবায়ু যখন আমাদের বাকযন্ত্রে কোথাও বাধাপ্রাপ্ত না হয়ে স্বতঃস্ফূর্তভাবে উচ্চারিত হতে পারে এবং যে ধ্বনিগুলি উচ্চারণ করার সময় অন্য কোনো ধ্বনির সাহায্যের প্রয়োজন হয় না, সেই ধ্বনিগুলিকে বলা হচ্ছে স্বরধ্বনি। স্বরধ্বনি অর্থাৎ স্বর, আমাদের গলার স্বর বা স্বরতন্ত্রীতে আওয়াজ সৃষ্টির মধ্যে দিয়ে যে ধ্বনি স্বতঃস্ফূর্তভাবে উচ্চারিত হতে পারে সেই ধ্বনি হচ্ছে স্বরধ্বনি। এবার এই স্বরধ্বনিকে যখন লিখিত আকারে প্রকাশ করা হচ্ছে তখন তাকে বলা হচ্ছে স্বরবর্ণ। এবার প্রশ্ন হচ্ছে যে বাংলা ব্যাকরণে স্বরধ্বনি মোট 7টি, কি কি? অ, আ, ই, উ, এ, ও আর হচ্ছে এ। এই 7টি হলো মোট স্বরধ্বনি। কিন্তু স্বরবর্ণ, আমাদের যে বর্ণমালার তালিকা রয়েছে সেখানে স্বরবর্ণ দেওয়া আছে 11টি। কি কি? অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। এই 11টি স্বরবর্ণ আমাদের দেওয়া আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে স্বরবর্ণ যদি 11টি হয় স্বরধ্বনি 11টি হবে না কেন? অথবা স্বরধ্বনি যদি 7টি হয় তাহলে স্বরবর্ণ 7টি হওয়ার কথা, কিন্তু তা হচ্ছে না। এখানে সংখ্যাগত দিক থেকে স্বরধ্বনি এবং স্বরবর্ণের মধ্যে একটা তফাৎ রয়েই যাচ্ছে। এর কারণ কি? ধ্বনি কি? স্বরধ্বনি হচ্ছে বাকযন্ত্রের সাহায্যে, বিশেষ করে স্বরতন্ত্রীতে আওয়াজ সৃষ্টির মধ্যে দিয়ে যে ধ্বনি উচ্চারণ করছে সেটা হচ্ছে স্বরধ্বনি। এই স্বরধ্বনি এই মোট হচ্ছে 7টি। এবার যখন আমরা এই স্বরধ্বনিগুলিকে লিখিত আকারে প্রকাশ করছি তখন সেটা হয়ে যাচ্ছে 11টি। এবার আমাদের দেখতে হবে যে এই 7টি স্বরধ্বনি ছাড়া অতিরিক্ত কোন কোন বর্ণ আমরা স্বরবর্ণের তালিকায় পাচ্ছি। কি কি পাচ্ছি? আমরা পাচ্ছি, আমরা দীর্ঘ ই পাচ্ছি, দীর্ঘ উ পাচ্ছি, অতিরিক্ত রি পাচ্ছি, ওই পাচ্ছি আর হচ্ছে ও পাচ্ছি। তাহলে আমরা অতিরিক্ত পেলাম দীর্ঘ ই, দীর্ঘ উ, রি, ওই এবং ঔ।
এই কটা হচ্ছে আমাদের অতিরিক্ত, যা স্বরধ্বনিতে নেই কিন্তু স্বরবর্ণের তালিকায় রয়েছে। এবার আমরা যদি ভালো করে লক্ষ্য করি তাহলে দেখব যে হ্রস্ব ই এবং দীর্ঘ ই, এই দুটো ই এর মূল ধ্বনি কি? হ্রস্ব ই এবং দীর্ঘ ই এই দুটির মূল ধ্বনি কিন্তু ই, অর্থাৎ ধ্বনি কিন্তু ই। এক্ষেত্রে হ্রস্ব ই, এই হ্রস্ব ই এই ই উচ্চারণ করার সময় উচ্চারণের যে প্রাবল্য বা ঝোঁক সেটা কম প্রয়োজন হয়। এই ইকে যখন একটু বিলম্বিত উচ্চারণ করা হয় তখন সেটা হয়ে যায় দীর্ঘ ই, অর্থাৎ ইকে বিলম্বিত উচ্চারণ করলে, একটু বেশি ঝোঁক দিয়ে উচ্চারণ করলে সেটা হয়ে যাবে দীর্ঘ ই। তাহলে এই হ্রস্ব ই বা দীর্ঘ ই যাই হোক না কেন ধ্বনি একটাই, অর্থাৎ সেটা হচ্ছে ই। যেহেতু হ্রস্ব ই এবং দীর্ঘ ই দুটোর উচ্চারণ যে মূল ধ্বনি সেটা হচ্ছে ই, সেজন্য আলাদা করে দীর্ঘ ই লেখার কোনো মানে হয় না। এরপরে আসি দীর্ঘ উ। এবার হ্রস্ব উ আর হচ্ছে দীর্ঘ উ। হ্রস্ব উ আমাদের স্বরধ্বনি তালিকায় রয়েছে, এবার অতিরিক্ত হচ্ছে দীর্ঘ উ। এবার এই একই রকমভাবে হ্রস্ব ই এবং দীর্ঘ ইর মতো হ্রস্ব এবং দীর্ঘ উও উচ্চারিত হচ্ছে। কোনো বিশেষ ভাব প্রকাশ করার সময় বা কথা বলার সময় যখন উ এর উপর যখন বেশি ঝোঁক দেওয়া হচ্ছে বা উচ্চারণের সময় একটু বিলম্বিত করা হচ্ছে তখন সেটা উচ্চারিত হচ্ছে দীর্ঘ উ রূপে। এবার দীর্ঘ উ বা হ্রস্ব উ এই দুটো উ এর মূল উচ্চারণ হচ্ছে উ, অর্থাৎ মূল ধ্বনি হলো উ, সেজন্য উ ধ্বনি এখানে রয়েছে, আলাদা করে দীর্ঘ উ লেখার প্রয়োজন নেই। এবার রি, রি, রি কিন্তু আলাদা কোনো ধ্বনি নয়। রি, রি হচ্ছে র যুক্ত ই, রি র যুক্ত ই মিলে হয়েছে রি। এবার যেহেতু রি এর কোনো আলাদা কোনো ধ্বনি হয় না, অর্থাৎ স্বরধ্বনি রূপে রি উচ্চারিত হয় না, এবং এই রি দীর্ঘকাল থেকে হালের ব্যাকরণ থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বর্ণ পরিচয় থেকে শুরু করে বর্তমান কাল পর্যন্ত ব্যাকরণে রি এখনও প্রচলিত স্বরবর্ণ হিসেবে। কিন্তু রি কোনো স্বরধ্বনি নয়, কারণ রি এর উচ্চারণের মধ্যে আমরা র পাচ্ছি, যা হচ্ছে ব্যঞ্জন বর্ণ বা ব্যঞ্জন ধ্বনি। সেই জন্য রিকে আমরা আলাদাভাবে স্বরধ্বনির তালিকায় স্থান দিতে পারি না। এবার রি কেন স্বরবর্ণ? কারণ এই রি হালের ব্যাকরণ থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় এবং বর্তমান কাল পর্যন্ত বিভিন্ন ব্যাকরণ বইতে এখনও রি স্বরবর্ণের তালিকায় স্থান পাচ্ছে এবং স্বরবর্ণ হিসেবেই এই রি আমাদের বাংলা ব্যাকরণে এখনও প্রচলিত এবং রি এর ব্যবহার এখনও আমরা পাই। যেমন ঋণ, ঋষি, ঋষভ ইত্যাদি বানানে আমরা রি এর ব্যবহার করি।
এক্ষেত্রে র যুক্ত হ্রস্ব ই রি আমরা লিখি না। অর্থাৎ কোনো শব্দের প্রথম বর্ণ যদি রি হয় তাহলে সেই রি রয় হ্রস্বইকারে রি না লিখে রি, এই রি লেখা হয়। কাজে রি এর ব্যবহার এখনও আছে এবং রিকে এখনও স্বরবর্ণের তালিকায় স্থান দেওয়া হয়েছে, কিন্তু রি কোনো স্বরধ্বনি নয়, অর্থাৎ স্বরধ্বনি রূপে রি স্থান পাবে না। এবার আসি ঐ এবং ঔ। ঐ এবং ঔ আলাদা কোনো স্বরধ্বনি নয়। ঐ এবং ঔ এই দুটো স্বরবর্ণে দুটি করে মৌলিক স্বরধ্বনি যুক্ত আছে, অর্থাৎ দুটি করে স্বরধ্বনি যুক্ত হয়েছে। এখানে ঐ এবং ঔকে বলা যেতে পারে যৌগিক স্বরধ্বনি, কিন্তু আলাদা করে মৌলিক স্বরধ্বনি বা স্বরধ্বনি তালিকায় ঐ এবং ঔ স্থান পায় না। কারণ কি? কারণ হচ্ছে ঐ, এই ঐ স্বরবর্ণে দুটি স্বরধ্বনি রয়েছে, ও এবং হ্রস্ব ই বা ই। তাহলে ও এবং ই মিলিত হয়ে হয়েছে ঐ। তাহলে এখানে ঐয়ের মধ্যে আমরা ও এবং ই পেয়ে যাচ্ছি, যা আমাদের স্বরধ্বনি তালিকায় রয়েছে। তাই আলাদা করে স্বরধ্বনিতে ওই লেখার কোনো প্রয়োজন নেই। একই রকমভাবে ঔ, ঔ আলাদা কোনো স্বরধ্বনি নয় বা আলাদা কোনো মৌলিক স্বরধ্বনি নয়, কারণ ঔ তৈরি হয়েছে, ঔ হয়েছে ও হ্রস্ব উ, অর্থাৎ ও আর হ্রস্ব উ অর্থাৎ উ মিলে হয়েছে ঔ। আর ও এবং উ এই দুটো ধ্বনি কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি, স্বরধ্বনি তালিকায় পেয়ে যাচ্ছি। কাজেই আলাদা করে ঔকে স্বরধ্বনি তালিকায় লেখার কোনো প্রয়োজন নেই। এই জন্য আমাদের স্বরধ্বনি এবং স্বরবর্ণের তালিকায় সংখ্যাগত পার্থক্য তৈরি হয়েছে, অর্থাৎ স্বরধ্বনি 7টি আর স্বরবর্ণ 11টি। এবার প্রশ্ন আসতে পারে যে স্বরধ্বনিতে অ্যা, এই অ্যা ধ্বনিটি কেন, এই অ্যা স্বরবর্ণের তালিকায় নেই কেন? এই অ্যা ধ্বনিটি হচ্ছে আমাদের এ ধ্বনির, অর্থাৎ এই এ ধ্বনির বিকৃত রূপ, বিকৃত উচ্চারিত রূপ। বিশেষ করে বঙ্গালী উপভাষায় এ ধ্বনিটি যদি শব্দের প্রথমে থাকে তাহলে এই এ ধ্বনিটি এ রূপে উচ্চারিত হয়, যেমন দেশ, দেশ, তেল, তেল। এক্ষেত্রে এ ধ্বনিটি এ রূপে উচ্চারিত হয়, অর্থাৎ এ হচ্ছে ধ্বনিগত রূপ, কিন্তু এর বর্ণগত রূপ আমরা পাই না। এই এ তৈরি হয়েছে অযুক্ত জ ফলা আর হচ্ছে আ। এই অ জফলা আ, এই তিনটি ধ্বনি মিলিত হয়ে তৈরি হয়েছে এ। তো এই এ এর আলাদা কোনো স্বরবর্ণের রূপ আমরা কিন্তু পাই না, সেজন্য স্বরবর্ণের তালিকায় এ এই ধ্বনিটি অনুপস্থিত। তো আশা করি স্বরধ্বনি এবং স্বরবর্ণের মধ্যে যে সংখ্যাগত পার্থক্য সেটা বোঝাতে পারলাম, এবং কেন স্বরবর্ণ 11টি এবং স্বরধ্বনি 7টি।
সেটাও বোঝাতে পেরেছি। তো এই ধরনের ভিডিও দেখার জন্য আপনারা বর্ণমালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। তো আজকের মতো এখানে শেষ করছি। বাই।